সিরাত্বাল মুছতা ক্বীম TV অনুষ্ঠানের আজ 8 নম্বর পর্ব। গত পর্বে আমাদের আলোচনা হইয়াছিল সিরাত্বাল মুছতা ক্বীমের পড়া সম্পর্কে এবং আজকের পর্বে আমরা কিছু আলোচনা করিব সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে, কারণ উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখার বিষয়কে সঠিকভাবে উপলব্ধি হইলে তখন প্রত্যেক মানব গোষ্ঠীর সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে সঠিক উপলব্ধি করার জন্য আরও রুহানি শক্তি অর্জন হইবে। কাজেই উক্ত উল্লেখকৃত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে দলিল অনুসারে সঠিক এলমে তাসাউফ মতে সম্পূর্ণ বাতিনি তালিম অনুযায়ী বর্তমান জামানার সকল প্রকার ব্যক্তিগুণের অবগতর জন্য আমাদের আজকের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে কিছু আলোচনা আধ্যাত্মিক সাধনার হিসাব অনুসারে সঠিক ধর্মীয় সংবিধান সহ একদম সুফি মতে করা হইবে, কারণ উক্ত উল্লেখকৃত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখার বিষয়কে আসলে খুব মহা কঠিন ব্যাপার। কাজেই এখন সিরাত্বাল মুছতা ক্বীমের উক্ত লেখার বিষয়কে জানা বোঝা সহ দেখাও যাক। এই হইল প্রত্যেক মানব দেহর দিল, অর্থাৎ ইয়ে কিন্তু আসল দিল নহে, মানব দেহর দিল ঠিক এইরকম আর কি। এবং এই দিলের মধ্যে চার প্রকার ভাগ রয়েছে, যেমন ইয়ে 1, 2, 3, 4।
অর্থাৎ ঠিক এইভাবে প্রত্যেক দিলের মধ্যে চার প্রকার ভাগ অবশ্যই রয়েছে এবং এই চার প্রকার ভাগের মধ্যে সেই মহান আল্লাহ পাকের চারজন বাতিনি রুহুকে তাহার আমানাত বস্তু হিসাবে ফেরত দেওয়ার চুক্তির মাধ্যমে গস্থিত রাখিয়া তাহার পবিত্র আল কোরআনে তিনি খোদ এরশাদ ফরমায়া, ইন্না আরাদনাল আমানাতা, এবং তাহার গস্থিতকৃত উক্ত পবিত্র আমানাত বস্তুকে প্রত্যেক মানব গোষ্ঠীগুণের তাহার নিকট অবশ্যই ফেরত দিতে হইবে। তাহার সেই আমানাত বস্তুর সঠিক হাকিকাত সম্পর্কে তিনি কোন রকম জারি জুরি মোটেও শুনিবে না। তাহাই ব্যক্তি যত বড় ইবাদতকারী এবং বিশাল বড় পাহাড় সমান এলেমধারী সকল বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, উক্ত আমানাত বস্তুর বিষয় তিনি কাহাকেও ছাড়িবে না। এবং উক্ত আমানাত সম্পর্কে ব্যাপক আলোচনা, যাহা এখন করা সম্ভব নয়। পরে কোনোদিন উক্ত বিষয় বিস্তারিতভাবে আরো আলোচনা করা হইবে। এখন উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে কিছু আলোচনা জানা বোঝা সহ দেখা যাক, কারণ প্রত্যেক মানব দেহর দিলের মধ্যে যে এই চার ভাগ রয়েছে, এই চার ভাগকে সায়েন্টিস্ট মতে অর্থাৎ ইংরেজি ভাষায় কনসিয়াস, সাবকনসিয়াস, আনসাবকনসিয়াস, সুপার কনসিয়াস ইত্যাদি নাম। আর এই চার ভাগের মধ্যে সেই মহান আল্লাহ পাকের যে চারজন বাতিনি রুহকে তাহার আমানাত বস্তু হিসাবে তিনি গস্থিত রাখিয়াছে, উক্ত চারজন বাতিনি রুহুগুণের নাম হইল সানোবার, সেলিম, মুনিব এবং শহীদ। जैसे সানুবার, সেলিম, সেলিম, মুনিব, শহীদ। সানোবার, সেলিম, মুনিব, শহীদ। এই চার ভাগের মধ্যে যে চার রুহ রাখা হয়েছে তাদের নাম হইল এই। যেমন এই দিলকে কেউ দিল বলে, কেউ হৃদয় বলে, কেউ অন্তর বলে, কেউ ফুয়াদ বলে এবং সুরিয়ানি ভাষায় এই দিলকে নাল বলে, নাল। যে নালের মধ্যে তাহার আমানাত বস্তুকে গস্তিত রাখিয়া তিনি খোদ এরশাদ ফরমায়া, ইন্না আরাদনাল আমানাত। এবং এই নাল অর্থাৎ দিলের মধ্যে যে রুহুগুনকে বসবাস করে তাহাদের নাম হইল কলব। এবং উক্ত কলবও সুরিয়ানি ভাষা, যে ভাষা আসমানের ওপরে ব্যবহার করা হয়। এবং শুধুমাত্র উক্ত কলব নহে, মানব দেহর মধ্যে যত প্রকার রুহু রয়েছে সমস্ত রুহুর নাম সুরিয়ানি ভাষায়, যেমন কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, সানোবার, সেলিম, মুনিব, শহীদ, আম্মারা, লাবামা, মুলহিমা, মুতমাইনা, জামাদি, নাবাতি, হাইমানি। উক্ত উল্লেখকৃত সারে রুহুর নাম সুরিয়ানি ভাষা। ইহা ছাড়া পাঁচ মুরসালিন নবীর ওপরে যে পাঁচ কলমা শরীফ নাজিল হইয়াছে, উক্ত সারে কলমা শরীফও সুরিয়ানি ভাষায়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সুফিয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুলাল্লাহ। এবং সর্বশেষে সেই মহান সরকারে দো আলম সালাতুস সালামের ওপরেও নাজিল হইয়াছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং উক্ত পবিত্র আল কোরআনের বিভিন্ন মোকামে সুরিয়ানি ভাষা গস্থিত রয়েছে, যাহা সাধারণ এলেম দ্বারাই উপলব্ধি করা কোনো মতে সম্ভব নয়। ইহা ছাড়া আরও একটি বিশাল সমস্যা বর্তমান জামানায় দেখা যাইতেছে।
যে সম্পর্কে কিছু কথা বলার দরকার। তবে বর্তমান জামানার সুফি সাধক ব্যক্তিগুণের একটু সুবিধা হইতে পারে। এবং উক্ত সমস্যা হইল, বর্তমান জামানার মধ্যে কেউ পড়িতেছে উল্লাহ, কেউ পড়িতেছে লুল্লাহ, কেউ পড়িতেছে আল্লাহ। এই যে কলমা মেনে আমি যে আপনাদের পড়ি শোনালাম না, এই কলমা যার যা মনে লাগতেছে সে সেই কায়দায় পড়ে যাচ্ছে। এখন তারা কোথা থেকে কার কাছ থেকে কি শিখেছে, কোথায় কি এলেম পেয়েছে, ইয়ে তাদের ব্যাপার, ইয়ে আপনা আপনা মাযহাবের ব্যাপার। আমার কথা হচ্ছে কলেমা শরীফ পড়ার প্রয়োজন হলো যা যে যেভাবে পড়লি আমরা সেই মহান আল্লাহ পাকের তরফ হইতে ফায়েজ পাবো এবং নবী পাক আমাদের জন্য সুপারিশ করেন। কারণ উক্ত উল্লাহ হইল আরবি ভাষা এবং লুল্লাহ কোনো ভাষা নয়, কেবল খারাপ বাক্য। ইহার পরে আল্লাহ হইল সুরিয়ানি ভাষা, যে ভাষা রুহানি জগতে ব্যবহার করা হয়। অতএব যাহারা উল্লাহ পড়িতেছে তাহারা কোনো ফায়েজ প্রাপ্ত হইবে না, কারণ তিনি বর্তমান সময় জাহিরি সুরতে মোটেও নাই, যাহার কারণে আরবি ভাষায় এখন ফায়েজ হইবে না, তবে কোন রকম ক্ষতিও হইবে না, অর্থাৎ যাহাকে শরিয়াত মতে মোবা বলে। এবং যাহারা লুল্লা পড়িতেছে তাহারা অবশ্যই গুনাহগার হইবে, কারণ তাহা হইল অশ্লীল ভাষা। আর যাহারা আল্লাহ পড়িতেছে তাহারা ফায়েজ প্রাপ্ত হইবে, কারণ উক্ত ভাষা হইল রুহানি জগতের এবং তিনি বর্তমান সময় যে জগতে অবস্থান করেন। কাজে এখন সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে আবার দেখা যাক, কারণ উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের সেই রুহানি লেখা আসলে কিভাবে লিখিতে হয় সেই বিষয়কে ভালোভাবে দেখা যাক। এই হইল সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম। ঠিক আছে জি।
ইসমে আজম। তার সেই এই ইসমে আজম যখন এই দিলের মধ্যে প্রবেশ করিবে, তখন এই দিল আর ধ্যাক ধ্যাক করিবে না, ধ্যাক ধ্যাক বন্ধ হইয়া আল্লাহু আল্লাহু চালু হইয়া যাইবে। ও কেরাম? ইয়ে আল্লাহু আল্লাহু। ইয়ে দিলের মধ্যে পুরা আল্লাহু আল্লাহু চালু হয়ে। সেই সময় এই দিলদারি যেই ব্যক্তি হোক না কেন, উক্ত ব্যক্তি যখন চোখ বন্ধ অবস্থায় দেখার জন্য চেষ্টা করিবে, তখন তাহার দিলের মধ্যে এই ইসমে আজম আল্লাহ লেখা দেখিতে পাইবে, যে লেখাকে সিরাতাল মুস্তাকিমের লেখা বলে। উক্ত লেখা গাউস, কুতুব, ওলি আবদাল, ফকির, দরবেশ এবং জামানার প্রত্যেক মুজাদ্দেদ বান্দা সহ সকল প্রকার মমিন বান্দারা সর্বসময় লিখিতে থাকে। কারণ উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি লেখার হাকিকত সম্পর্কে এই আলমে ইসলামের মধ্যে একটি তরিকা উপস্থিত রয়েছে, যে তরিকা সম্পর্কে আপনারা সবাই জানেন। তবে উক্ত তরিকার হাকিকত সম্পর্কে আপনারা কোনো কিছু মোটেও খবর রাখেন না, কারণ উক্ত তরিকা হইল নকশাবন্দি তরিকা।
মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি কারোর সিনার প্রতি যদি সঠিক রুহানি দৃষ্টি নিক্ষেপ করিতেন, তবে উক্ত ব্যক্তির এই দিলকৃত সমস্ত বন্দি রুহু সবাল হইয়া সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম জিকির শুরু করিতেন, যে জিকিরই এই দিলের সমস্ত ভাগে আল্লাহু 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 লেখা নকশা হইয়া যাইতেন, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির তরিকার নাম নকশবন্দি তরিকা রাখিয়াছে। অর্থাৎ দিলের মধ্যে ইসমে আজম নকশা বানানেওয়ালা তরিকা। কিন্তু বর্তমান সময় উক্ত তরিকা একদম ডামাডোল হইয়া গেছে, কারণ কেবল বন্দি রয়েছে। এই দিলকৃত সেই নকশা বর্তমান জামানায় উক্ত তরিকার কোথাও নাই, যার কারণে আমার মুর্শিদে পাক তাহার সেই মহা অসীম জবান মুবারকে এক মজলিসে তিনি এরশাদে এগ্রামীণ ফরমায়া, সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে সঠিক উপলব্ধি করার জন্য তাজকিয়া নফসের মাধ্যমে তাসফিয়া কলব দ্বারাই হক্কুল একিন সহ কাশফি ইমান হাসিল করিয়া তাজাল্লি রুহুর দরকার হইবে। তখন উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখার বিষয় এলেম অর্জন করা যাইবে, নচেত নহে। তাই যত প্রকার এবাদতকারী এবং মুখ জবানকৃত বিশাল বড় পাহাড় সমান এলেমধারী সকল বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে উপলব্ধি করা কোনো মতে সম্ভব নয়। কাজেই উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর এখন উপলব্ধি হইয়াছে বলিয়া কিছুটা আশা করা যাইতে পারে।
কারণ আজকের পর্বে আমাদের আলোচনার বিষয় ছিল সিরাত্বাল মুছতা ক্বীমের সেই লেখা কিভাবে লিখিতে হয় তাহার সঠিক হাকিকত সম্পর্কে। অর্থাৎ উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের সেই লেখার হাকিকত হইল দিলকৃত কলবি লেখা। উক্ত লেখাকে সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা বলে এবং উক্ত রুহানি বিষয় আরও সঠিক উপলব্ধি করার যদি কারোর ইচ্ছা হয় তবে সিরাত্বাল মুছতা ক্বীম টিভি অনুষ্ঠানের 9 নম্বর পর্বকে শুনিতে হইবে, অথবা নিচে ডিসক্রিপশনে সাধনা শরীফ রুহানি কেতাবের লিঙ্ক রয়েছে, একদম ফ্রি ডাউনলোড করিয়া উক্ত রুহানি কেতাব পড়িলে তখন আরও উপলব্ধি হইবে। নচেত কোনো মোকাম্মেল রুহানি ওসিলা গ্রহণ করিয়া আধ্যাত্মিক সাধনা করার জন্য চেষ্টা করিলে তখন রুহানি প্রমাণ সহ নিজে খোদ আরো বহু কিছু উপলব্ধি করা যায়। কিন্তু বর্তমান জামানার মধ্যে যে সমস্ত বিভিন্ন ওসিলা দেখা যাইতেছে, সেই সমস্ত ওসিলার মাধ্যমে উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের লেখা সম্পর্কে উপলব্ধি করা তো বহু দূরের কথা, সঠিক ইমানদার বান্দা হিসাবে দাবি করা কোনো মতে সম্ভব হইবে না। কারণ সেই সমস্ত ওসিলার বিষয় বর্তমান জামানার প্রতি প্রত্যেক ব্যক্তির কম বেশি উপলব্ধি অবশ্যই রয়েছে। কাজেই খুব সাবধান, সিরাত্বাল মুছতা ক্বীমের রুহানি রাস্তায় শয়তান ফান পাতিয়া বসিয়া রয়েছে মানব গোষ্ঠীগণকে সঠিক গোমরাহ করিয়া করার জন্য, এবং উক্ত শয়তানের খলিফা মানব দেহর লতিফায় নফস, যাহা প্রত্যেক মানব দেহর শিরায় শিরায় গুপ্তভাবে গস্থিত রয়েছে মানব গোষ্ঠীর সর্বনাশের জন্য। অর্থাৎ উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের সরল সোজা রুহানি রাস্তা হইতে সঠিকভাবে পথভ্রষ্ট করিয়া বিপথগামী করার জন্য। এবং উক্ত নফসানি ব্যাপারে কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় ভরা রয়েছে এবং তাজকিয়া নফস, তাজকিয়া কলব বানাইবার জন্য বহু মোকাম্মেল ব্যক্তিরাও দুনিয়ায় মজবুত রয়েছে।
তাহাদের মাধ্যমে যদি আল্লাহর রহমত হয়, তাহলে এই তাজকিয়া নফস যদি কেউ করিতে পারে, তারপরে তাসফিয়া কলব, ফের হকুল একিন, ওর পরে কাশফি ইমান, তারপরে যেয়ে মুক্তির আশা করা যাবে। এই সাধারণ ইমানে মুক্তির আশা করা কেবল বৃথা। কাজে উক্ত উল্লেখকৃত সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে রুহানি আলোচনা আজ এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরও বিষয় মানব মুক্তির প্রমাণ সহ একদম বাতিনি তালিম অনুযায়ী সঠিক এলমে তাসাউফ মতে আরও কিছু আলোচনা সুফি মতে করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।